বরই গাছের ছোট চারায় যেভাবে কলম করলে খুব দ্রুত 1 থেকে 1.5 বছরের মধ্যে সেখান থেকে ফল পাওয়া যাবে। যেই বড়ইটি আপনাকে খেতে খুব ভালো লাগে এমন বড়ই কিংবা অন্য জাতের যেমন বলসুন্দরী, কাশ্মীরি ইত্যাদি জাতের সায়ন সংগ্রহ করব। আর সায়নটি কচি দেখে নিব। উপরে দেখানো কালার দেখতে পাচ্ছেন কেমন, ঠিক এরকম কচি সায়ন, আর যেন যেখান থেকে নতুন ডাল বেরোবে এমন কুড়ি থাকে। তারপর আমরা গাছটি সুন্দর করে পাতাগুলো কেটে দিব এবং কাঁটাগুলো কেটে দিব। কেটে দেওয়ার পরে 4 থেকে 5 ইঞ্চি উপরে গাছটি কেটে দিব। সায়নটি দুই দিকে ভি আকৃতি করে কাটবো, একদিকে হালকা এবং একদিকে বেশি করে কেটে নিব। তারপর যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটির 5 ভাগের 1 ভাগ শুধু বাকলের দিকটি চিড়ে দিব। চিড়ে দেওয়ার পরে সেই সায়নটি সুন্দরভাবে স্থাপন করব, যেন দুই দিকেই ক্যাম্বিয়াম লেয়ার কিংবা চামড়ার মিল থাকে। আর দুই দিকে না মিল থাকলে অবশ্যই একদিকে মিল করে রাখবো। আর যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দিয়ে বেঁধে দিব। আর উপরে একটি ক্যাপ দিব। আর ক্যাপ দেওয়ার কারণ হচ্ছে ভেতরে আর্দ্রতা বজায় থাকবে। এইভাবে রেখে দিব। 15 থেকে 20 দিনের মধ্যেই সেখান থেকে নতুন কুড়ি বের হবে। আর নতুন কুড়ি বের হলে তখন ক্যাপটি খুলে দিব আর যথাস্থানে আমরা রোপণ করে দিব। বরই কলমের উত্তম সময় হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। অন্যান্য সময় করতে পারবেন। এই ধরনের নিয়মিত গুরুত্বপূর্ণ টিপস পেতে সাথেই থাকবেন আর একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।